আমরা বহু জিনিসে দেখতে পাই অ্যালকোহল রয়েছে, কিন্তু তার ব্যবহারও আবার অনেকে করে। যেমন হোমিওপ্যাথি ওষুধে অ্যালকোহল রয়েছে, অনেক মুসলিমই তার ব্যবহার করেন। এছাড়াও পারফিউমে অ্যালকোহল থাকে, অনেক মুসলিমই তার ব্যবহার করেন। তো অ্যালকোহলের ব্যবহার করা যাবে, মানে এভাবে কি অ্যালকোহল ব্যবহার করা যাবে? এছাড়াও বহু খাদ্যদ্রব্যেও অ্যালকোহল থাকে, যেমন কেক, বিস্কুট, পাউরুটি, এগুলো তো অ্যালকোহল থাকে। এখন প্রশ্ন হচ্ছে এগুলোর কি ব্যবহার করা যাবে, এগুলো কি খাওয়া যাবে? এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? তো আজকের ভিডিও আমার এই সম্পর্কে বিস্তারিত কথা বলেছে। এখন আপনার দায়িত্ব সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা। আর যদি মনে হয়ে থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, মানে শেষে পৌঁছে যদি মনে হয়ে থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্যবহুল ছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিকও ছিল, ভিডিওটা দিন এবং যার জন্য কল্যাণ করা হতে পারে, এই ধরনের প্রশ্ন সবার মনে ওঠে আর আমরা উত্তর পাই না। এই ভিডিও সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে এবং আমি শেয়ার করলে আরও বহু মানুষ উপকৃত হতে পারে। তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর করতে থাকুন। আপনার একটা শেয়ার সত্যি সত্যি বহু মানুষ উপকৃত হবে, কারণ সবার মনে এই ধরনের প্রশ্ন ওঠে আর যৌক্তিক বা সায়েন্টিফিক উত্তর পায় না। আপনার একটা শেয়ারে বহু মানুষ তৃপ্ত হতে পারে। যাই হোক, এখানে শেষ নয়, তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। খারাপ ভালো যেমনই লাগুক না কেন সেটা ভিডিওর কমেন্টে জানান, এ থেকে আমি উপকৃত হব। যদি আপনাকে খারাপ লাগে আমি নিজেকে সংশোধন করব, আর যদি ভালো লাগে আপনাকে আমি উৎসাহ পাবো। সুতরাং আপনার মন্তব্য আপনি অবশ্যই করুন। তাছাড়া যদি আপনার বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা কাউ করতে পারছেন না, উত্তর নিজে খুঁজে পাচ্ছেন না, এরকম প্রশ্ন থাকলে ভিডিওর কমেন্ট করে ফেলুন, ইনশাআল্লাহ আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে। ছোট্ট ছোট দুটো শর্ত রয়েছে। শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য মোটেও তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন, আপনি যত কঠিন প্রশ্ন করবেন আমি তত তাড়াতাড়ি উত্তর দেবো ইনশাআল্লাহ। সুতরাং ভয় না পেয়ে, লজ্জা না পেয়ে আপনার প্রশ্নটা করে ফেলুন। মনে রাখবেন, যেসব প্রশ্নের উত্তর কোথাও পান না, ওই উত্তরের ঠিকানা একটাই, আর মানুষ তাকে হোসেন কুরানী বলেছেন।
আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই আমার খুব পরিচিত এবং গত বছরে আমার ওয়েবসাইটের খরচ হিসাবে তিনি আমাকে হাজার টাকা দিয়েছিলেন। তো যাই হোক, ভাই খুব সুন্দর প্রশ্ন পাঠিয়েছেন এবং বলেছেন যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর ভাই বলেছেন যে অ্যালকোহল কি বিয়ার, হুইস্কি এরকমই কোনো মদ জাতীয় দ্রব্যের নাম, নাকি অ্যালকোহল অন্য কিছু? তারপর ভাই বলেছেন যে আমরা দেখি যে হোমিওপ্যাথি ওষুধে, পারফিউমে আরও কিছু খাদ্যদ্রব্য অ্যালকোহল মিশ্রিত থাকে। তারপর ভাই বলেছেন যে ইসলামী শরিয়াতে অ্যালকোহল ব্যবহার ও সেবন করা জায়েজ নাকি না জায়েজ? জি ভাই, আজকে আপনার প্রশ্নের উত্তর বিস্তারিত কথা বলবো ইনশাআল্লাহ। আসলে ভাই, অ্যালকোহল একটা উপাদান, অ্যালকোহল একটা উপাদান, এর মূল নাম হলো ইথানল, এর মূল নাম হলো ইথানল। আমরা এটাকে অ্যালকোহল বলি। আবার আমরা এও বলি অ্যালকোহল দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইথানল আর একটা হচ্ছে মিথানল। মিথানল অ্যালকোহলের ব্যবহার ভিন্ন, কিন্তু আমরা যাকে অ্যালকোহল হিসেবে জানি সেটা হচ্ছে ইথানল, অর্থাৎ খাবার এবং ব্যবহারের অ্যালকোহল। ওকে ভাই, ঘটনা হচ্ছে এরকম, আজ থেকে প্রায় বারোশো তেরোশো বছর আগে মুসলিম বিজ্ঞানীরা গবেষণা শুরু করেন যে মদের মধ্যে কি এমন উপাদান আছে যার জন্য আমাদের মস্তিষ্ক নেশাগ্রস্ত হয়ে পড়ে বা আমরা নেশাগ্রস্ত হয়ে পড়ি, তাতে কি এমন উপাদান রয়েছে যা আমাদের মস্তিষ্কে বিকৃতি ঘটায়। তো মুসলিম বিজ্ঞানীরা এই সম্পর্কে গবেষণা করতে শুরু করে। তারা খুঁজে পান যে মদের মধ্যে একটা কেমিক্যাল রয়েছে যার নাম হচ্ছে ইথানল, যার নাম হলো ইথানল। মুসলিম বিজ্ঞানীরা এই ইথানলের নাম দেন আলকোহল, আলকোহল। এখন উইকিপিডিয়ার স্ক্রিনশট আপনার স্ক্রিনে, একবার ভালো করে দেখে নিন তো। মুসলিম বিজ্ঞানীদের দেয়া আলকোহল নামটাই বর্তমানে হয়ে গেছে অ্যালকোহল। যাই হোক, এই ব্যাপারটা মনে হয় আমি আপনাকে বুঝিয়ে দিতে পেরেছি যে অ্যালকোহল নামটা মূলত আরবি নাম, এর অর্থ হলো সূক্ষ্ম উপাদান, সূক্ষ্ম উপাদান। অ্যালকোহল শব্দের অর্থ হলো সূক্ষ্ম উপাদান। তো মদের মধ্যে কিছু একটা সূক্ষ্ম উপাদান থাকে যা আমাদের মস্তিষ্ককে বা আমাদেরকে নেশাগ্রস্ত করে দেয়। মুসলিম বিজ্ঞানীরা সর্বপ্রথম অ্যালকোহল বিশুদ্ধ করেন বা মদ থেকে ইথানল জাতীয় উপাদানটাকে আলাদা করে দেন এবং তার নাম দেন অ্যালকোহল। এবং বিভিন্ন প্রসাধনী দ্রব্যে মুসলিম বিজ্ঞানীরা তা ব্যবহার করতে শুরু করে। যেমন তারা আতরের মধ্যে অ্যালকোহল মিশ্রিত করতে শুরু করে, সাবানের মধ্যে, সার্পের মধ্যে তারা অ্যালকোহল মিশ্রিত করতে শুরু করে। আপনি বুঝতে পেরেছেন? তো ভাই, এই হলো মোটামুটি অ্যালকোহলের কাহিনী। এবার এখন প্রশ্ন হচ্ছে, বেশ কিছু দ্রব্য এমন রয়েছে যাতে অ্যালকোহল পাওয়া যায়, যেমন হোমিওপ্যাথি ওষুধে অ্যালকোহল থাকে, এটা মোটামুটি আমরা জানি। কিন্তু যেটা আমরা জানি না সেটা হচ্ছে এটা অ্যালোপ্যাথি ওষুধেও অ্যালকোহল থাকে। আসলে অ্যালকোহল দিয়ে দিলে তার শুদ্ধতার মাত্রা একটু বেড়ে যায়, মানে অনেক বেশি দিন পর্যন্ত সেটা টিকে থাকে, তাড়াতাড়ি খারাপ হয় না। এই জন্য অ্যালোপ্যাথি ওষুধেও অ্যালকোহল মিশ্রিত করা হয় ওষুধটাকে অনেকদিন টিকিয়ে রাখার জন্য। আপনি বুঝতে পেরেছেন? শুধু হোমিওপ্যাথি নয়, অ্যালোপ্যাথি ওষুধেও অ্যালকোহল ব্যবহার করা হয়। এছাড়াও আপনি বলেছেন যে আরও বেশ কিছু জিনিস রয়েছে যেখানে অ্যালকোহল থাকে, যেমন ধরা কেক, বিস্কুট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এখন প্রশ্ন হচ্ছে এগুলো কি ব্যবহার করা যাবে? এই সম্পর্কে ইসলামী শরীয়ত কি বলে, সেটা হচ্ছে আপনার মূল প্রশ্ন। আর এর জন্য আপনাকে আসতে হবে পবিত্র কোরআন দুই নম্বর সূরা বাকারা দুশো উনিশ নম্বর আয়াতে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসিয়াদুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফি হিমা ইসমুন কাবিরুন ওয়া মানাফিউল লিন্নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়াসিয়াদুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, তারা কি আপনাকে জুয়া খেলা এবং অ্যালকোহল সেবন সম্পর্কে প্রশ্ন করছে? তারা কি আপনাকে জুয়া খেলা এবং অ্যালকোহল সেবন সম্পর্কে প্রশ্ন করছে? কুল, আপনি বলে দিন, ফি হিমা ইসমুন কাবিরুন ওয়া মানাফিউল লিন্নাস, এই দুটোতে অবশ্যই পাপ রয়েছে এবং ক্ষতি রয়েছে, ওয়া মানাফিউল লিন্নাস, তবে এর মধ্যে মানুষের জন্য কিছু উপকারিতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়া মানাফিউল লিন্নাস, এর জন্য এর মধ্যে মানুষের জন্য কিছু উপকারিতা রয়েছে। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অ্যালকোহলের মধ্যে মানুষের জন্য কিছু উপকারিতা রয়েছে। আপনারা তো জেনে থাকবেন, শুধুমাত্র হোমিওপ্যাথি ওষুধে বা অ্যালোপ্যাথি ওষুধে নয়, অ্যালকোহল দ্বারা চিকিৎসাও করা যায়। এখন যেহেতু অ্যালকোহল আমাদের মস্তিষ্ককে বিকৃত করতে পারে, সেহেতু ঢালাওভাবে ফতোয়া দিয়ে দেওয়া হয় যে অ্যালকোহল সেবন হারাম, এর ব্যবহার হারাম। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ও মানাফিউল লিন্নাস, তাতে রয়েছে মানুষের জন্য কিছু উপকারিতা। সেই উপকারিতাটুকু আপনি নিতে পারেন যদি আপনার মস্তিষ্কে বিকৃতি না ঘটে।
যদি আপনার মস্তিষ্কের বিকৃতি না ঘটে সেই উপকারিতাটুকু আপনি নিতে পারেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন ও মানাফিউল লিন্নাস, এতে রয়েছে মানুষের জন্য উপকারিতা। তো যাই হোক ভাই, অ্যালকোহলে মানুষের জন্য কিছু উপকারিতা রয়েছে, সেই উপকারিতাটুকু আপনি নিতে পারেন। যখন সেটা আপনার জন্য ক্ষতিকারক হবে তখন সেটা হারাম হয়ে যাবে। আপনি কি ব্যাপারটা বুঝতে পারছেন? প্রশ্ন হবে এরকমটা কি হয়, মানে এরকমটা কি হওয়া সম্ভব যে খানিকটা উপকারিতা সেটা নিয়ে যাবে আর ক্ষতি হতে শুরু হলে সেটা হারাম হয়ে যাবে, এরকমটা কি হতে পারে? হ্যাঁ, এরকমটা হতেই পারে। এরকম বহু বিষয় রয়েছে। উদাহরণস্বরূপ গরুর মাংস খাওয়া আমাদের জন্য হালাল এবং উপকারিতাও, কিন্তু অধিক পরিমাণে খাওয়া আমাদের জন্য ক্ষতিকর, আমাদের ক্যান্সারের কারণ হতে পারে, মানে আমাদের শরীরে ক্যান্সারের কারণ হতে পারে, আমাদের প্রেশার বেড়ে যেতে পারে, এ কারণে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে, এ কারণে আমাদের ব্রেন স্ট্রোক হতে পারে। তো যতটুকু উপকারিতা রয়েছে ততটুকু আপনার জন্য হালাল, এমনিতে হালাল, আপনার জন্য তো উপকারিতা রয়েছে, কিন্তু অধিক পরিমাণে খাওয়া আপনার জন্য এটা ক্ষতিকর এবং তখন সেটা হারাম বলে গণ্য হবে, কারণ তখন সেটা আপনার মৃত্যুর ঝুঁকিকে বাড়িয়ে দেবে। আর এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন দুই নম্বর সূরা বাকারার একশো পঁচানব্বই নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, আমি এত ভুলে যাচ্ছি, হ্যাঁ মনে পড়ছে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেরা নিজেদেরকে নিজেদের হাত দ্বারা ধ্বংসের দিকে ঠেলে দিও না। আমি যদি অধিক মাত্রায় গরুর মাংস খাই তখন এটা নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়ার সমান এবং তখন এটা হারাম। তো ভাই এই হলো বিষয়। অ্যালকোহলের মধ্যে যতটুকু উপকারিতা রয়েছে ততটুকু নেন, আর যখন থেকে সেটা আপনার জন্য ক্ষতিকারক হবে তখন সেটা হারাম। এখন প্রশ্ন হবে, আমাদের শরীরে কি অ্যালকোহলের প্রয়োজন আছে? অ্যালকোহল ছাড়া কি আমরা থাকতে পারবো না? অ্যালকোহল ছাড়াও আমরা থাকতে পারবো, কিন্তু ওষুধ হিসাবে তার ব্যবহার করা যেতে পারে। অনেকে বলেন যে ওষুধ হিসাবে ব্যবহার করা যাবে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ও মানাফিউল নাস, তাতে রয়েছে মানুষের উপকারিতা, উপকারিতাটুকু আপনি নিতে পারেন। ওকে, তার মানে হোমিওপ্যাথি ওষুধে অ্যালকোহল থাকে, অ্যালোপ্যাথি ওষুধে অ্যালকোহল থাকে, সেটা যদি আপনার জন্য উপকারিতা হয় তাহলে সেটার ব্যবহার আপনি করতে পারেন। যদি আপনার জন্য তা ক্ষতিকারক হয় তখন সেটা হারাম। একইভাবে কেক, বিস্কুট বা রুটিতেও অ্যালকোহল থাকে এবং সেটা ওই বস্তুটাকে অনেক দিন পর্যন্ত টিকিয়ে রাখতে পারে, অর্থাৎ খারাপ হতে দেয় না, এই উদ্দেশ্যে ব্যবহার করা হয়। তো ওইটুকু অ্যালকোহল আপনার শরীরে গেলে আপনার শরীরের কোনো ক্ষতি হবে না, আপনি নেশাগ্রস্ত হয়ে পড়বেন না, আপনার মস্তিষ্ক বিকৃতি ঘটবে না। যতক্ষণ না আপনার মস্তিষ্ক বিকৃতি ঘটছে, আপনার শরীরের ক্ষতি হচ্ছে, ততক্ষণ তার ব্যবহার করা হালাল, কেননা তাতে রয়েছে মানুষের জন্য উপকারিতা। আচ্ছা, পারফিউমেও অ্যালকোহল থাকে, পারফিউমে অ্যালকোহল থাকে। এখন প্রশ্ন হচ্ছে ওটা কি ব্যবহার করা যাবে? জি, ওটাও ব্যবহার করা যাবে, পারফিউমও ব্যবহার করা যাবে।
যদিও তাতে অ্যালকোহল রয়েছে, কিন্তু তা আপনার জন্য ক্ষতিকারক নয়, এই জন্য তার ব্যবহার করা যাবে। অ্যালকোহল মানি হারাম ব্যাপারটা এমন নয়। ওয়া মানাফিউলিন নাস, তাতে রয়েছে মানুষের জন্য উপকারিতা। যদি উপকারিতা থাকে সেই উপকারিতাটুকু আপনি নেবেন। ওকে, আচ্ছা, আমি কি পুরো ব্যাপারটা আপনাকে বুঝে বলতে পেরেছি? মানে আমার মনে হয় আমি পুরো বিষয়টা আপনাকে বুঝে বলতে পেরেছি। প্রায় আট দশ মিনিট হয়ে গেল, আর উত্তরটাকে বেশি বড় করা যাবে না, এবার কাহিনী শেষ করতে হবে। আমি যেটা আপনাকে বোঝাবার বোঝাবো বলে মনে করছিলাম সেটা আমি আপনাকে বুঝে বলতে পেরেছি। যতটুকু উপকারিতা আছে, মানে যতটুকু উপকারিতা রয়েছে ততটুকু নেন, আর যখন থেকে আপনার জন্য এটা ক্ষতিকারক বা আপনার মস্তিষ্ক বিকৃতি শুরু করবে তখন থেকে এটা হারাম। ওকে, চলুন ভাই। আচ্ছা, এখানে একটা প্রশ্ন হবে, তো আমরা কি অ্যালকোহল ব্যবহার করবো, আমরা কি পারফিউম ব্যবহার করব? চাইলে করতে পারেন, তবে আতর অনেক ভালো। পারফিউম আপনার শরীরে খুব বেশিক্ষণ থাকবে না, তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছ ঘন্টা পরে আপনি আর খুশবু পাবেন না। কিন্তু যদি আপনি আতর ব্যবহার করেন, সেটা আপনি মাথার চুলে ব্যবহার করতে পারেন, দাড়িতে ব্যবহার করতে পারেন, শরীরে ব্যবহার করতে পারেন, আপনার জামায় ব্যবহার করতে পারেন। তো সেটা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত থেকে যাবে। ইভেন যদি জামাই ব্যবহার করেন দুদিন তিন দিন পর্যন্ত থেকে যাবে, যদি জামাটা না ধোন। আবার এমনও আতর রয়েছে জামা ধুয়ে ফেললেও খুশবু থাকে। প্রশ্ন, আপনি এগুলো কীভাবে জানেন? কারণ আমার একটা আতরের কোম্পানি আছে, তো আমি তো জানবই। আমার একটা আতরের কোম্পানি আছে, মানে তিনজন মালিকের একটা আতরের কোম্পানি রয়েছে, তো আমি তো ব্যাপারগুলো জানবো, তাই না? তো যাই হোক, আমাদের আতর ফ্রি ফ্রম অ্যালকোহল, এতে অ্যালকোহল নেই, তবে থাকলেও তা ব্যবহার করা যেত। কিন্তু ফিলহাল যেহেতু মানুষদের মনে এই পারসেপশন, এই ধারণা বসে গেছে যে অ্যালকোহল ব্যবহার করা হারাম, এই জন্য আমরা আতর তৈরি করি অ্যালকোহল ছাড়া। অ্যালকোহল দিলে খুশুর মাত্রা আরও বেশি বেড়ে যায়, তো অ্যালকোহল দেওয়া যেতে পারে, কিন্তু আমরা দিই না, কারণ তাহলে বিক্রি হবে না, মানুষ ভাববে এতে অ্যালকোহল আছে এবং অ্যালকোহল ব্যবহার করা হারাম, এত এই আতর কেনা যাবে না, এই জন্য আমরা আতরে অ্যালকোহল দিই না। চলুন ভাই, এবার বক্তব্য শেষ করি। শেষ শেষে পৌঁছেছি। আজকে আবার গরমটা ভালো রয়েছে। যাই হোক, আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, একটা খবর আপনাকে জানাই। আমার ভাই প্রায় সুস্থ, মানে প্রায় সুস্থ। যখন হসপিটাল থেকে যখন ছেড়েছিল, নার্সিংহোম থেকে যখন ছেড়েছিল, তখনও পেটে পানি জমা ছিল, পেট থলথল করছিল, মানে পেটে পানি জমে আছে। তো পেটের পানিটা ধরুন পঁচানব্বই শতাংশ কমে গেছে। পেটের পানিটা মানে আরেকটু বেশি, পঁচানব্বই শতাংশ আটানব্বই শতাংশ কমে গেছে পেটের পানিটা, মানে ওগুলো সব পেশাবের সঙ্গে সঙ্গে সব বেরিয়ে গেছে। আর উরুতে, পায়ের চোটোয়, মানে গোড়ালির কাছে পানি জমেছিল এবং পা ফুলেছিল হসপিটাল থেকে ছাড়ার সময়ও। তো আমাকে ডক্টর বলে দিয়েছিল যে মোটামুটি তিন চার দিনের মধ্যে এগুলো সব নর্মাল হয়ে যাবে।
তো পাটা প্রায় পঁচানব্বই শতাংশ কমে গেছে, মানে পেটটা আটানব্বই শতাংশ এবং পাটা পঁচানব্বই শতাংশ কমে গেছে, মানে সেখানে পানি নেই, তবুও সাধারণ একটুখানি ফোলা ভাব রয়েছে, ওটা হয়তো দু একদিনের মধ্যে কমে যাবে। এগুলো সবই আপনাদের দোয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ার প্রতিফল। চলুন ভাই বক্তব্য শেষ করি। আপনি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন এবং এই ধরনের প্রশ্ন আমাদের সবার মনে ওঠে, আর সাধারণত যৌক্তিক বা সায়েন্টিফিক উত্তর আমরা পাই না। তবে আমার মনে হয় আজকের ভিডিওতে আপনি সেই সম্পর্কে উত্তর পেয়েছেন। এখন বক্তব্য শেষ করতে হবে। এখন যদি মনে হয়ে থাকে ভিডিওটা ইনফরমেটিভ ছিল, তথ্য বলছিল, যৌক্তিক ছিল, দার্লিক ছিল, বিশ্লেষণ ভিত্তিক ছিল, বিজ্ঞান ভিত্তিক ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, আমাদের মনে এই ধরনের প্রশ্ন ওঠার আমরা উত্তর পাই না, যৌক্তিক এবং সায়েন্টিফিক উত্তর আমরা পাই না, এই ভিডিওটা সেই সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারে। তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন আর করতে থাকুন। আপনার একটা শেয়ারে বহু মানুষ ট্রেন ঢুকে গেছে, আপনার একটা শেয়ারে বহু মানুষ যৌক্তিক এবং সায়েন্টিফিক উত্তর পেতে পারে এবং এর থেকে তারা উপকারিতাও পেতে পারে, উপকৃত হতে পারে। সুতরাং শেয়ার করুন আর করতে থাকুন। আর যদি শেষে পৌঁছে মনে হয় ভদ্রলোক এত সুন্দরভাবে গুছিয়ে সুচিয়ে বক্তব্যটা আমাদের সামনে পেশ করলেন, ভদ্রলোকের জন্য একটু দোয়া করা উচিত, তাহলে আমার জন্য দোয়া করুন আর করতে থাকুন, আমার ভাইয়ের জন্য, আমার বোনের জন্য।